Sarada alteration works লেখা একটা বোর্ড বাড়ির সামনে টাঙানো ছিল আর সারদা বাগানে বেঞ্চে বসেছিল। সারদা সেলাই করছিল, সেই দরুন ২৫ বছরের ছেলে রমেশ ঘরের ভেতর থেকে দুটো নোটবুক নিয়ে বেরিয়ে আসে। মা, আমি কলেজ বেরোচ্ছি, আমার ৫০০ টাকা চাই। ৫০০ টাকা? এত টাকার কি প্রয়োজন বাবা? বলেছিলাম তো মা, কলেজে কিছু বন্ধু আছে, প্রত্যেকদিন কারো না কারো জন্মদিন হয়ে থাকে, আমরা টাকা জড়ো করে তাদের জন্মদিন মানাই। এইসবের আবার কি প্রয়োজন? পড়াশোনা করতে যাও, পড়াশোনা করে ফিরে এসো। আহা মা, বন্ধুদের সামনে আমি লজ্জিত হয়ে পড়ব, দিয়ে দাও না মা। রমেশ এই কথা বলছিলই, ততক্ষণে বাড়ির সামনে থেকে সারদার স্বামী প্রসাদ একটা বড় বোর্ড নিয়ে আসেন। দেখ তো বাবা রমেশ, বোর্ডটা কেমন হয়েছে, ভালো করে পড়ে নিজের মাকে বল। প্রসাদের এভাবে বলাতে রমেশ বোর্ডে লেখা এক একটা শব্দ ভালো করে পড়ে আর নিজের মাকে ভালো করে বুঝিয়ে দেয়। মা, ফাটা প্যান্টের সেলাইয়ের দাম ৪০ টাকা, লুঙ্গির জন্য ৫০ টাকা, সিল্কের শাড়ি হলে ১০০ টাকা, নর্মাল শাড়ি হলে ২০ টাকা, আর যদি পার্শ্ববর্তী গ্রাম থেকে কেউ আসে তাকে ২০ টাকা আরও এক্সট্রা দিতে হবে, এমনটা বোর্ডে লেখা আছে। এভাবে রমেশ প্রসাদের আনা সেই বোর্ডটাকে ভালো করে পড়ে। তার কথা শুনে সারদা রেগে মেগে বলে, এ কি গো, তুমি এভাবে কেন লিখিয়েছ? শেখর যে বোর্ড লেখে সে ১০০ টাকা দিতে অনেক ঝামেলা করছিল, ১০০ টাকা দিচ্ছিল না, তাই আমি তাকে দিয়ে এই বোর্ডটা লিখিয়েছি। সে ঠিক আছে, কিন্তু তোমার ছেলে ৫০০ টাকা চাইছে। ছেলে এখন কলেজে যাচ্ছে, তার তো খরচা আছেই। হ্যাঁ ঠিক আছে, টাকা দিয়ে দাও। এ কথা শুনে সারদা কোনো উত্তর না দিয়ে ঘরের ভেতরে চলে যায়। প্রসাদ ছেলে রমেশের কাছে আসে। শোন, আমি যদি আমার শেয়ারটা না পাই তাহলে এভাবে সাপোর্ট করব না। ঠিক আছে বাবা, আমি যেই কলেজ থেকে ফিরে আসব তোমাকে ২০০ টাকা দেব। এ কথা চলছিলই, ততক্ষণে সারদা ভেতর থেকে টাকা এনে রমেশকে দিয়ে দেয়। রমেশ টাকা নিয়ে সেখান থেকে চলে যায়। সারদা আবার সেলাই বোনাই করতে লেগে যায়। প্রসাদ গিয়ে রান্নাবান্নার কাজে লেগে পড়েন। ওদিকে রমেশ গিফট কিনে anamikaর কলেজের রাস্তার কাছে দাঁড়িয়ে anamikaর জন্য অপেক্ষা করতে লাগে। কিছুক্ষণ পরে anamika ট্র্যাডিশনাল জামাকাপড় পরে হাতে বই নিয়ে সে কলেজের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসতে লাগে। খুব কাছে আসার পরে, হাই anamika। High Ram, college না গিয়ে তুমি এখানে কি করছো? আমি তোমারই অপেক্ষা করছিলাম anamika, কিছু কথা বলার আছে। কলেজ যাওয়ার পথেও কথা বলা যাবে, চলো। না না anamika, আমি এখানেই বলবো, আমি কলেজে গিয়ে কিছুই বলতে পারবো না। সিরিয়ালের মতন ডায়লগটাকে টেনো না, যা বলার আছে সোজা সোজা বলোই না।
I love you Anamika, আমি তোমাকে খুব পছন্দ করি। তোমাকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না, আমার তোমাকে চাই। এভাবে বলে সে নিজের দুটো চোখই বন্ধ করে নেয়। সে ভেবেছিল anamika রাগারাগি করবে না আর সে থাপ্পড়ও খাবে না। কিছুক্ষণ পরে রমেশ নিজের দুটি চোখ খুলে দেখে anamikaকে। এই সব কিছু হালকায় নাও, ভালোবাসার জন্য আমার কাছে সময় নেই। আমি একজন খুব বড় মডেল হতে চাই আর সেই পথে আমি বেরিয়ে পড়েছি। এখন স্ত্রী, তারপর মা, এসব হতে চাই না। সে কথা নয় anamika, শুধু বলো তুমি পছন্দ করো, তারপর যতদিন তুমি চাইবে আমি অপেক্ষা করতে রাজি আছি। বন্ধুর মতন তুমি ঠিক আছো রাম, কিন্তু লাভারের মতো না। I am sorry. এমনটা বলে anamika সেখান থেকে চলে যায়। রমেশ চোখে জল নিয়ে এগিয়ে যেতে লাগে। তখন প্রায় বিকেলবেলা। সারদা সেলাই মেশিনে কিছু সেলাই করছিল। ততক্ষণে একটি ময়ূর যার পায়ে আঘাত লেগেছিল সারদার বাগানে এসে ঢোকে। ময়ূরটিকে আহত দেখে সারদা সঙ্গে সঙ্গে তাকে হাতে তুলে নেয়। সে কি, একটু হলুদ লাগিয়ে দি, এই ময়ূরের তো আঘাত লেগেছে। এরকম বলাতে প্রসাদ ভেতরের থেকে হলুদের বাক্স আর একটা কাপড় নিয়ে আসে। সারদা পায়ে পটি বেঁধে দেয়। ততক্ষণে সারদার ফোনটা বেজে ওঠে। হ্যালো, কে বলছেন? আমি সরকারি হাসপাতাল থেকে নার্স বলছি। নার্স? আপনার কোনো কাপড় তো আমার কাছে নেই। আপনাদের ছেলে কিছু একটা পয়জন খেয়েছে, তাড়াতাড়ি হাসপাতালে চলে আসুন। এরকমটা বলে নার্স ফোন রেখে দেয়। সারদা ঘাবড়ে গিয়ে কাঁদতে কাঁদতে প্রসাদকে পুরো ব্যাপারটা বলে। দুজনেই কাঁদতে কাঁদতে ওই ময়ূরটিকে বাড়িতে রেখে অটোতে বসে হাসপাতালে যায়। রমেশ বিছানায় শুয়েছিল। কাঁদতে কাঁদতে সারদা তার কাছে যায়। কেন রে, এরকম কাজ কেন করলি? anamikaর জন্য বাবা। তারপর কাঁদতে কাঁদতে রমেশ নিজের মা বাবাকে anamikaর ব্যাপারে পুরো ব্যাপারটা খুলে বলে। ওই মেয়েটার জন্য তুই তোর মার থেকে দূরে হয়ে যেতে চাস? মা, ওকে ছাড়া যে আমি বাঁচতে পারবো না মা। তুই anamikaকে চাস আর আমি তোকে চাই। আমি একবার গিয়ে ওর সাথে কথা বলে দেখব, চল। এরকমটা বলে তারপর রমেশকে সঙ্গে করে নিয়ে বাড়ি ফিরে যায়। পরের দিন সকাল সকাল ওই ময়ূরটা বাগানে ঘুরে বেড়াচ্ছিল। প্রসাদ রান্নাবান্না করছিলেন আর সারদা anamikaর বাড়িতে গেছিল তার সাথে কথা বলার জন্য। anamikaর বাবা সুদর্শন আর মা বিমলা, তারা যখন রমেশের ব্যাপারে জানতে পারে নিজেদের মেয়েকে খুব বকাবকি করে। ঠিক সেই সময় সারদা সেখানে গিয়ে হাজির হয় আর পুরো ব্যাপারটা খুলে বলে। আহা মাসিমা, আমি কি বলতে চাইছি সেটা আপনি বুঝতেই পারছেন না। আমি এখন বিয়ে করতেই চাই না। আমি একজন খুব বড় মডেল হতে চাই। বিভিন্ন স্টুডিওতে আমাকে যেতে হবে, অনেক লোকেদের সাথে দেখা করতে হবে।
বিয়ের পরে তোমার যে স্টুডিওতে যাওয়ার ইচ্ছে তুমি যেতে পারো anamika, যার সাথে দেখা করার ইচ্ছে করতে পারো, আমি তোমাকে কিচ্ছু বলবো না। একথা শোনার পরে anamika চিন্তা ভাবনা করতে লাগে। বেশ অনেকক্ষণ চিন্তা ভাবনা করার পরে anamika সিদ্ধান্ত নেয় যে সে রমেশকে বিয়ে করবে। তারপর একটা ভালো মুহূর্ত দেখে রমেশ আর anamikaর মন্দিরে গিয়ে বিবাহ সম্পন্ন হয়। এবার কলেজ যাওয়া মেয়ে anamika রমেশের স্ত্রী হয়ে দাঁড়ায়। জামাকাপড় সেলাই করা সারদা আর রান্না করা প্রসাদের বৌমা। এরপরেও সারাদিন কোনো কাজকর্ম না করে শুধু টিভি চালিয়ে ফ্যাশন টিভি সে দেখতে থাকত। সারদা ময়ূরের দেখাশোনা করত, তার সাথে মাঝে মধ্যে খেলা করত আর জামাকাপড় সেলাই করে সে টাকা রোজগার করত। প্রসাদ রান্নাবান্না করতেন। আর anamika আজ এখানে শুটিং আছে, কালকে ওই স্টুডিও যাওয়ার আছে, এসব কথা বলে সে সারদার কাছে টাকা নিয়ে বেরিয়ে যেত। তখন একদিন, এখানে ছেলের খরচার থেকে বেশি বৌমার খরচা, আর যদি কিছু বলতে যাও সে বাড়ি ছেড়ে চলে যাবে, কিন্তু সেটা ছেলে সহ্য করতে পারবে না, আমরা তাকে হারিয়ে ফেলব। এই ভেবে সে রাত দিন না দেখে শুধু সেলাই করতেই থাকত। তখন একদিন anamika খুব দুঃখিত অবস্থাতে বাগানে ফুল গাছের মাঝখানে গিয়ে দাঁড়িয়েছিল। তাকে দেখে সারদা তার কাছে গিয়ে জিজ্ঞাসা করে, কি হয়েছে বৌমা, তুমি এত দুঃখিত কেন? তেমন কিছু না মা, যেখানেই যাচ্ছি সবাই বলছে নতুন নতুন ভ্যারাইটি চাই, নতুন নতুন পোজের ছবি চাই। সব পোজ দিয়ে আমি ছবি তুলিয়েছি, যারাই দেখে তারা বলে ভালো, যখন কোনো প্রয়োজন থাকবে তখন তারা ফোন করে জানাবে। এভাবে দুঃখ পেলে কি করে হয় মা, আরও একটু চেষ্টা করো, এভাবে চিন্তিত থাকলে কি করে হবে বলো? অনেক হয়েছে মা, এভাবে রান্না বান্না না করে, ঘরের কাজকর্ম না করে আপনাকে আর বাবাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আপনারা আমাকে নিয়ে কত চিন্তায় থাকেন। আহা বৌমা, এত চিন্তা করো না, চোখে কালি পড়ে যাবে। তুমি তোমার চেষ্টা জারি রাখো, আমরা আমাদেরটা দেখব। এই বলে সারদা ঘরের ভেতরে চলে যায়। সেই রাতে রমেশ খুব আরাম করে ঘুমুচ্ছিল, কিন্তু anamika চিন্তিত অবস্থায় বাড়ির ভেতরেই পায়চারি করছিল। প্রসাদও খুব আরাম করে ঘুমুচ্ছিলেন, কিন্তু সারদার মনে কিছু একটা চলছিল আর সে জানলার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরের দিকে দেখছিল। পরের দিন সারদা যখন ময়ূরটিকে খাবার খাওয়াচ্ছিল, সে নিজের বৌমার কষ্টের কথা সে ময়ূরটিকে জানায়। ততক্ষণে ময়ূরটি পাখাগুলো তুলে ঝটকা দেয় আর তার সঙ্গেই সব পাখাগুলো নিচে পড়ে যায়। মাটিতে পড়া ময়ূরের পাখাগুলোকে দেখে সারদার মাথায় একটা বুদ্ধি খাটে এবং সে মনে মনে খুব আনন্দিত হয়ে ওঠে। আমি যদি ময়ূর পাখা দিয়ে ড্রেস বানাই তাহলে একটা নতুন ভ্যারাইটি দেখা যাবে। এরকমটা ভেবে সারদা দেরি না করে সঙ্গে সঙ্গে সেই পাখাগুলোকে তুলে মেশিনের কাছে নিয়ে আসে। সারাদিন সারদা না কিছু মুখে ঠেকায়, না চা খায়, না খাবার খায়, কিন্তু ওই ময়ূর পাখা দিয়ে একটা খুব সুন্দর সে জামা তৈরি করে দেয়।
বৌমা anamika, একবার বাইরে এসো দেখি। এভাবে সারদা ডাক দেয়। ডাক দিতেই anamika বেরিয়ে আসে। সঙ্গে সঙ্গে তার হাতে ওই ময়ূর পাখাওয়ালা ড্রেসটা সে রেখে দেয়। বৌমা, এই ড্রেসটা আমি তোমার জন্য বানিয়েছি ময়ূর পাখা দিয়ে। এটা পরে ভালো ভালো ছবি তোলো এবং বন্ধু বান্ধবদেরকে সবাইকে পাঠাও। anamika খুব আনন্দিত হয়ে সেই ড্রেসটা ভেতরে নিয়ে যায় আর পরে সারদার কাছে আবার ফিরে আসে। সেই ময়ূর পেখমওয়ালা ড্রেস পরে anamika একদম মডেলের মতন লাগছিল। রমেশ anamikaর ফটো তুলতে লাগে। anamikaও সেই ড্রেসটি পরে বিভিন্ন রকমের পোজ দিয়ে অনেক ছবি তোলায়। রমেশ বিভিন্ন রকমের পোজে ছবি তুলে anamikaর একটা ভালো ফটোশ্যুট করে দেয়। anamikaর ময়ূর পাখাওয়ালা ড্রেসের ছবিগুলো সে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে এবং ছবিগুলো ভাইরাল হয়ে যায়। ভীষণভাবে লোকেরা সেই ছবিগুলো পছন্দ করে এবং anamika অনেক লাইকস পায়। সোশ্যাল মিডিয়াতে এভাবে ভাইরাল হওয়ার ফলে anamikaর খুব নাম ডাক হয় এবং সে খুব বড় ফেমাস মডেল হয়ে ওঠে। ফেমাস মডেল হয়ে anamika অনেক টাকা রোজগার করে। সেই টাকা দিয়ে সে নিজের শাশুড়ি, নিজের শ্বশুরমশাই এবং নিজের স্বামীর খুব ভালো করে দেখাশোনা করতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। মোহন একদম তৈরি হয়ে একটা হাতে একটা রেজিস্টার নিয়ে একটা গাছের তলায় গিয়ে দাঁড়ায়। সেখানে সে চারিদিকে দেখতে লাগে। ঠিক সেই সময় বাণীও একটা রেজিস্টার নিয়ে আসে। এত দেরি করলে বাণী? প্রথম বাসটা মিস হয়ে গেছিল মোহন, আর কখনো এরকমটা হবে না। চলো যাই। বাণী, মনে আছো তো আমি কি বলেছিলাম? আমরা পপুলেশন কাউন্ট করতে যাচ্ছি, আমাদের বিল্ড আপ দিতে হবে যে ঘরে কতগুলো বাচ্চা আছে, বাচ্চারা মা বাবাকে বিরক্ত করছে কিনা, তারা কি বাচ্চাদেরকে বিক্রি করতে চায়, এই সব ব্যাপারগুলো লক্ষ্য রাখতে হবে। ঠিক আছে মোহন, তাহলে এই সব ব্যাপারগুলোতে লক্ষ্য রাখব। এমনিটা করলে তবেই তো আমরা 10টা বাচ্চা একটু কম দামে পাবো। হ্যাঁ বাণী, কিন্তু আমরা এভাবে খোলাখুলিভাবে এসব কথা বলতে পারবো না, বিশেষ করে এই দ্বিতীয় কথাটা। আর যদি এরকম মনে হয় কোনো সমস্যা হচ্ছে বা কোনো কিছু সংকেত তুমি অনুভব করো, তখন সঙ্গে সঙ্গে আমাদেরকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, বুঝেছ তো? ঠিক আছে মোহন। গাছের তলায় দাঁড়িয়ে এভাবে দুজনে বলাবলি করে, তারপর আলাদা আলাদা দিকে বেরিয়ে যায়। আলাদা আলাদা বাড়িতে গিয়ে বাচ্চাদের নিয়ে তারা বিভিন্ন প্রশ্ন করে। সেটা ১৩ নম্বর স্ট্রিট ছিল সারদার বাড়ি। হলের মধ্যে ফ্রিজের পাশে ভাবনা দাঁড়িয়েছিল। 1 2 3 এভাবে সে গুনছিল। হরিশ সোফার পেছনে লুকুচ্ছিল। যেই ভাবনার গোনা শেষ হয়, সে নিজের দাদা হরিশকে খোঁজাখুঁজি করতে লাগে।
দাদা, আমার গোনা শেষ হয়ে গেছে, আমি আসছি। যেখানে লুকিয়ে আছো সেখানেই থেকো, আমি কিন্তু তোমায় দেখিনি, তাই জায়গা তুমি পাল্টাতে পারবে না। ঠিক আছে বোন। এই বলে হরিশ আবার সোফার পেছনে লুকিয়ে পড়ে। তারপর ভাবনা ফ্রিজের থেকে সোফার দিকে যেতে লাগে। ঠিক সেই সময় সারদা মুখে ফেস মাস্ক লাগিয়ে হাতে জুসের গ্লাস নিয়ে রান্নাঘর থেকে হলের দিকে আসতে লাগে। কালকে মহিলা মিটিংয়ে আমার হাইটের কথা যেন কেউ না বলে, যে বলে যেন শুধু সুন্দরতার কথা বলে, এটা যেন বলে বাবা সারদা তুমি কত সুন্দরী। এই ভাবতে ভাবতে সোফার কাছে সে আসে। ওদিকে ভাবনাও সোফার কাছে যায় যেখানে হরিশ লুকিয়েছিল। দাদা আউট, দাদা আউট, এভাবে চিৎকার করে সে জোরে জোরে লাফাতে লাগে। সব শেষ হয়ে গেল, কিন্তু এটা বল, আমাকে এখানে লুকোতে তুই দেখে ফেলেছিলি না? না দাদা, আমি দেখিনি। তুই দেখেছিলি? না রে দাদা, আমি দেখিনি। তুই দেখেছিলি, তাই তুই ছুটতে এইদিকেই চলে এলি। এটা এক নম্বরের চিটিং কিন্তু। এই বলে হরিশ সেখান থেকে ছুটতে লাগে। তা দেখে দেরি না করে ভাবনাও হরিশের পিছু পিছু ছুটতে শুরু করে। সারদা সোফায় বসেই ছিল, সে জুসটা খেতেই যাচ্ছিল কি ততক্ষণে হরিশ এসে ধাক্কা দিয়ে দেয়। ফলে সারদার হাত থেকে জুসের গ্লাসটা হাওয়ায় উড়ে গিয়ে আবার এসে সারদার মাথার ওপরেই পড়ে। গ্লাসের পুরো জুসটা এসে সারদার মাথার ওপরে পড়ে। তা দেখে হরিশ আর ভাবনা হাসতে লাগে। এসব কাণ্ড হওয়াতে সারদা ভীষণভাবে রেগে যায়। রেগেমেগে বাচ্চাদেরকে দেখে। বাচ্চারা ভয়ের চোটে সেখান থেকে ছুটে পালায়। ঠিক সেই সময় বৌমা anamika কাঁধে ব্যাগ নিয়ে সেখানে এসে হাজির হয়। মা, এসব কি কাণ্ড? তোমার বাচ্চাদের আর কি বলবো, তাদেরকে আমি আর সামলাতে পারছি না। তুমি বলো ব্যাংকে চাকরি করবে বলে চলে যাও, তোমার স্বামী সারাদিন ফোনেই থাকে, আর শ্বশুরমশাই সে তো সারাদিন বাচ্চাদেরকে মাথায় তুলে রাখেন। মা, আজকে বাচ্চাদের ছুটি আছে, তারা বাড়িতেই থাকবে, সাবধানে থাকবেন, আমি ব্যাংকে যাচ্ছি। এইটুকু বলে anamika অফিসের জন্য বেরিয়ে পড়ে। কোনো উপায় ছিল না, তাই সারদা নিজের ঘরে চলে যায়। ওদিকে রাস্তায় মোহন আর বাণী হেঁটে হেঁটে যাচ্ছিল। গত এক ঘন্টা ধরে আমরা খুঁজে যাচ্ছি, একটা বাচ্চাকেও একলা পাচ্ছি না, আর কেউ বাচ্চা বিক্রি করতেও চাইছে না। আর একটু এনার্জি নিয়ে ঘুরতে হবে। এভাবে বলাবলি করতে করতে তারা সারদার বাড়ির দিকে যায়। সারদা ড্রেসিং টেবিলের সামনে বসে বসে মেকআপ করছিল। ঠিক সেই সময় হরিশ আর ভাবনা সারদার কাছে যায়। ঠাম্মা, প্লিজ আমাদেরকে একটু ম্যাগি বানিয়ে দাও না। এখন নয় বাবা, একটা মিটিংয়ে যেতে হবে, বিকেলবেলায় ফিরে তোমাদেরকে ম্যাগি বানিয়ে দেব, ঠিক আছে তো?
ঠাম্মা, আমার জন্য তো বানিয়ে দাও, বিকেলবেলায় দাদার জন্য বানিয়ে দিও।
তোমাদের দুজনকে আমি বিকেলবেলায় ম্যাগি বানিয়ে দেবো, এখন বিরক্ত করো না তো, এখন মিটিং আছে, আমাকে যেতে দাও।
সারদার বারবার বোঝানো সত্ত্বেও হরিশ আর ভাবনা সারদার হাত ধরে টানাটানি করতে লাগে। ঠাম্মা, আমার জন্য আগে বানিয়ে দাও।
ঠাম্মা, আগে আমি তোমাকে বলেছিলাম ম্যাগি বানিয়ে দিতে, তুমি আগে আমাকে ম্যাগি বানিয়ে দাও না।
এভাবে দুই বাচ্চারা সারদার হাত ধরে টানাটানি করাতে সারদা খুব বিরক্ত হয়ে যায়। সে দুই বাচ্চাকেই বাড়ির বাইরে নিয়ে গিয়ে বের করে দেয়। বাচ্চারা ধড়াম করে পড়ে যায়। তারপর সে রেগেমেগে বলেও,
তোমরা এখানেই থাকবে, তোমরা ভেতরে এলে না তোমাদেরকে গিয়ে বিক্রি করে আসবো, বুঝেছ?
সারদা এভাবে বকাবকি করছিলই, ঠিক সেই সময় মোহন আর বাণী গেট খুলে ভেতরে ঢোকে।
ম্যাডাম, আপনার বাচ্চারা কি আপনাকে কষ্ট দিচ্ছে?
আমরা একটা স্কুল চালাই, সেখানে আমরা বাচ্চাদের দেখাশোনাও করি, ওদেরকে আমাদের সাথে পাঠাতে পারেন।
তাই হলে নিয়ে যান।
এভাবে সারদা বলে। হরিশ আর ভাবনার শতবার মানা করা পরেও মোহন আর বাণী তাদের কোনো কথাতেই কান দেয় না আর টানতে টানতে তাদেরকে সঙ্গে করে নিয়ে যায়। সারদা এসব দেখে, কিন্তু দরজাটা মুখের উপরে বন্ধ করে দেয়। তারপর আধা ঘন্টা পরে সারদা ভালোভাবে মেকআপ করে তৈরি হয়ে বাইরে বেরিয়ে আসে। প্রসাদ তার সামনে এসে দাঁড়ায়।
আমি মহিলা মণ্ডলের মিটিংয়ের জন্য যাচ্ছি।
যাও যাও, তবে বাচ্চারা কোথায়?
কাছেই একটা স্কুল আছে, সেখানে বাচ্চারা খেলাধুলা করতে পারে, গিয়ে তাদেরকে নিয়ে এসো।
সারদা এই বলে বেরিয়ে যায়। প্রসাদ কোনো কথার উত্তর না দিয়ে বাচ্চাদেরকে খুঁজতে বেরোয়। সে গলি গলি ঘুরে দেখে, কিন্তু কোথাও কোনো স্কুল দেখতে পায় না। খবর নিতে সে জানতে পারে এরকমের কোনো স্কুলই নেই। প্রসাদ কিছুই বুঝে উঠতে পারে না। সে সারদাকে ফোন লাগায়। কারে চেপে যাচ্ছিল সারদা, দেখে ফোন আসছে, কিন্তু সে ফোনটা তোলে না। তারপর রাত্রি নেমে আসে। একটি পুরনো বাংলোতে, যেখানে শুধু একটা লাল বাতি জ্বলছিল, সেখানে হরিশ আর ভাবনার সাথে আরও দু তিনটে বাচ্চা ছিল। তারা কান্নাকাটি করছিল। মোহন তাদেরকে খাবার জন্য কিছু রুটি এনে দেয়।
এই বাচ্চারা, কাঁদবে না, যা দেয়া হচ্ছে সেটা খেয়ে ঘুমিয়ে পড়ো।
এই বলে রুটি দিয়ে সেখান থেকে সে চলে যায়। হরিশ আর ভাবনা কাঁদতে কাঁদতে সেই রুটিটাই খেয়ে নেয়। আরও কিছুক্ষণ এরকম সময় বেরোয়। তারপর প্রসাদ, রমেশ, anamika সবাই বাচ্চাদেরকে খুঁজতে বেরিয়ে পড়ে। সব জায়গাতে গিয়ে খোঁজাখুঁজি করে, কিন্তু বাচ্চাদের কোথাও খুঁজে পায় না। সবাইকে জিজ্ঞাসা করে, রাস্তা দিয়ে যেই যাচ্ছিল তাদেরকে আটকে আটকে জিজ্ঞাসা করে, কিন্তু সবারই একই উত্তর যে তারা বাচ্চাদেরকে দেখেনি। সবাই খুব চিন্তিত হয়ে পড়ে। প্রসাদ বারবার সারদাকে ফোন করে, কিন্তু সে ফোনটা তোলে না।
এতবার ফোন করছি, তোমার মা ফোন তুলছে না কেন?
কোথায় মিটিং হচ্ছে সেটা কি জানেন আপনি বাবা? সে জিজ্ঞাসা করছিলই, ততক্ষণে সারদা বাড়ি ফিরে আসে। রমেশ, প্রসাদ, anamika বাচ্চাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে তারা সারদার উপরে ভীষণ রেগেছিল।
কি বাচ্চাদেরকে দেখতে পাচ্ছ না, পাওয়া যাচ্ছে না? দুজন এসে বলে গেল যে পাশে একটা স্কুল আছে, বাচ্চারা সেখানে খেলতে পারবে।
সেখানে কিচ্ছু নেই, না কোনো স্কুল আছে। সত্যি করে বলুন মা, আপনি বাচ্চাদেরকে কেন পাঠালেন? বিরক্ত করছিল বলে কি আপনি ওদেরকে বিক্রি করে দিয়েছেন?
আহ বৌমা, আমি বাচ্চাদেরকে কেন বিক্রি করতে যাব? বিরক্ত করছিল বলে বলেছিলাম নিয়ে যাও। চলো একবার আমরা গিয়ে খুঁজি।
তারপর সকলেই এক এক করে বাচ্চাদেরকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। এদিকে হরিশ আর ভাবনা সেই পুরনো বাংলো থেকে পালিয়ে যায় আর তারা দুজনেই রাস্তার ওপরে ছুটতে লাগে। সারদা উন্মাদের মতন বাচ্চাদেরকে খুঁজে বেড়াচ্ছিল। ঠিক সেই সময় একটা লরি এসে সারদাকে ধাক্কা মারে। তার ভীষণ আঘাত লাগে আর রক্ত বইতে লাগে। কিডন্যাপারদের হাত থেকে পালিয়ে হরিশ আর ভাবনা ছুটতে ছুটতে সেই গলিতে এসে পড়ে যেখানে সারদা আহত হয়ে পড়েছিল।
ঠাকুমা, ঠাকুমা, ও ঠাকুমা, কি হয়েছে? রাস্তার ওপরে এভাবে কেন শুয়ে আছো তুমি?
ঠাম্মা, ও ঠাম্মা, ওঠো না ঠাম্মা, এখানে এভাবে কেন শুয়ে আছো? দুজনে এভাবে বলে।
বোন, তুই এখানে ঠাকুমার কাছে বস, আমি গিয়ে দাদু, মা, বাবা সবাইকে ডেকে আনছি।
ঠিক আছে দাদা। এই বলে হরিশ ছুটতে ছুটতে সেখান থেকে চলে যায়। ভাবনা বসে বসে কাঁদছিল। হাঁপাতে হাঁপাতে হরিশ anamikaর কাছে গিয়ে পৌঁছয়। তারপর পুরো ব্যাপারটা সে খুলে বলে। সারদা যেখানে ছিল সেখানে anamikaকে নিয়ে আসে। anamika সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সকে ফোন লাগায়। অ্যাম্বুলেন্স আসে আর তারা সারদাকে সেখান থেকে নিয়ে যায়। সারদা হাসপাতালের বিছানায় শুয়ে 2-3 দিন পরে সে চোখ খোলে। নিজের আশেপাশে বাচ্চাদের, বৌমা, স্বামী সবাইকে সে দেখতে পায়। তারপর পুরো গল্পটা সারদাকে বলা হয়।
বাচ্চারা, আমাকে ক্ষমা করে দিও। আহা ঠাম্মা, তুমি এমনটা কেন বলছো? উৎসাহিত হয়ে বলে দিয়েছিলাম হ্যাঁ নিয়ে যাও, কিন্তু বিক্রি করতে পারি কি? তোমরা যে আমার প্রাণ।
এটা শোনার পরে বাচ্চারা খুব আনন্দিত হয়ে যায়। দুদিন এভাবেই কেটে যায়। তারপর সারদাকে হাসপাতাল থেকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসা হয়। তখন থেকে সারদা বাচ্চাদেরকে খুব আদর যত্ন সহকারে দেখাশোনা করতে লাগে।
আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।